বিয়ের টাইমে বিয়ের ভিডিও দিয়ে টোটাল অ্যাপ্রক্স কত টাকা কামিয়েছো?
বিয়েটা কি আসলে কন্টেন্ট নাকি বিয়ের জন্যই বিয়ে করছে, সেটা কন্টেন্ট আলাদাভাবে হয়ে যাচ্ছে
পাওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য?
হ্যাঁ ঠিকই শুনেছো, আমার রিং লাইটটাই খারাপ হয়ে গেছে, এখন আমি একটা ডুম জ্বালিয়ে ভিডিও বানাচ্ছি। তো রাখি বি রেডি। সো আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের দি রাখিকে নিয়ে।
তাহলে তুই
রাখি মানে রাখি সাবন্ত না বা রাখি আমাদের বাংলার ইউটিউবার রাখি।
আমার কোনো রোস্টার পছন্দ না।
সো যদি আমরা শুরু থেকে বলি যে রাখির সৃষ্টি কোথা থেকে হয়েছে, মানে সৃষ্টি মানে রাখি কোথা থেকে উঠেছে। আগে কিন্তু ভিগো ভিডিও বানাতো,
হলের বিসি টিভি ধরিছে।
আর ভিগো ভিডিও বানানোর পর থেকে ভাই ওকে অনেকে Roast করে, আর ওর নাকি Roasting পছন্দ হয় না, মানে ওকে নিয়ে যদি কেউ Roast করে না তাহলে ওর খুব গায়ে জ্বালা লাগে।
আমি রোস্টার এই কথাটা মানে এই কথাটাও যদি কেউ বলে না, আমি একদম Roast Roast ভিডিও বানাই, আমার হাট এখান থেকে।
মানে তুমি Roasting এর মতন কন্টেন্ট বানাবে আর তোমাকে নিয়ে Roast করলে তোমার গায়ে জ্বালা লেগে যাবে।
বেবি বেবি
তো মেনলি রাখিকে নিয়ে ভিডিও বানালেই বানানো যায়, বাট এখন অবধি আমি রাখিকে নিয়ে ভিডিও বানাইনি, বাট এটা আমার ফার্স্ট টাইম। ওর নাকি Roasting সহ্য হয় না, মানে কোনো রোস্টারকেই নাকি সহ্য হয় না, বাট সহ্য তো করতেই হবে। এবার যখন তুমি রোস্টারদের পদে আঙুল করেছো যে হ্যাঁ রোস্টার এরকম যখন বলেছো,
হাট এখান থেকে।
Few moments later.
আগের দুটো তিনটে ফুটেজ আর এই ফুটেজগুলোর মধ্যে ডিফারেন্স তো বুঝতেই পারছো কোথায় আছে। একটা ডুম লাইট আর একটা রিং লাইটের মধ্যে ডিফারেন্স অনেক কিছু ভাই। ভেতর থেকে না আমার খুব বিভৎস একটা রাগ উঠছে, জানি না কেন। ওকে নিয়ে ভিডিও বানাতে গিয়ে আমার রিং লাইটটা খারাপ হয়ে গেছে ভাই। এই মুহূর্তে দাঁড়িয়ে এখন বাজে হচ্ছে তোমার এক সেকেন্ড বারোটা আটচল্লিশ রাত্রেবেলায়, ঠিক আছে। তো চলো এত না গেজি আমরা মেন টপিকে আসি যে কিসে কি হয়েছিল আর কিসের দিয়ে কি করে ভাই রাখি রোস্টারদেরকে বলছে ছি ছি ছি।
হাট এখান থেকে, হাট এখান থেকে, হাট এখান থেকে।
তো রাখি আর রাখির বর, মানে বয়সে যদি বড় হয়, তো রাখি দি আর রাখি দির বর আড্ডাখানাতে গেছিলো। মানে আড্ডাখানা হচ্ছে আমাদের সিটুদা আর নীলাঞ্জনাদির যেটা পডকাস্টটা শ্যুট করে সেটা হচ্ছে আড্ডাখানা, অনেকেই জানো। ঠিক আমাদের রোস্টারদেরকে নিয়ে জিজ্ঞাসা করেছিল রোস্টারদের কেমন লাগে বা কেমন কি, সেটাই এখন আমরা দেখব যে কি কি বলেছে আর সেটার উত্তরে আমরা কি দিতে পারি। এটা তো দেখার জন্য তোমরা বসে আছো। একটা লাইক ঠোকো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, যেখান দিয়ে দেখছো না কেন, সৌম্য ট্রিপল জিরো ওয়ান থেকে দেখলেও সাবস্ক্রাইব করো আর বেঙ্গলি রাওসব থেকে দেখলেও সাবস্ক্রাইব করো।
অ্যান্সার দিও, এমন নয় যে বউ যেটা বলেছে মানে সেটাই তোমাকে শুনতে হবে, এরকম ব্যাপার নেই, ভয় পেও না কিন্তু।
দেখো বউ যেটা বলবে সেটা তো করতে হবে, কারণ ছয় সাত মাস বিয়ে হয়েছে, বুঝতে তো পারছো।
ঠিক আছে।
ধরো Roast করার সুযোগ পেলে কাকে Roast করবে ইউটিউবারের মধ্যে? যে কেউ হতে পারে, সেটা তোমার বন্ধু হতে পারে, শত্রু হতে পারে, এই ইউটিউবার হতে পারে, রোস্টার হতে পারে, এনি এনি ওয়ান। কিছুতেই ফাঁসবে না, বুঝতে পারছো?
কার নাম নেব?
কিছুতেই ফাঁসবে না।
ফাঁসতে চাইছে না, কারণ ফাঁসলে তো ক্যাচার লেগে যাবে না সিটুদা, যে কারণ নাম নিয়ে ফেললাম হুট করে, সে তো আর ছেড়ে কথা বলবে না। না রোস্টারদের ব্যাপারে কথা বললে আবার রোস্টারটা চুপ থাকবে, এটা কোনোদিন হতে পারে নাকি? কারণ ক্যাওড়া ক্যাচালি স্বভাব তো একটু লেগেই থাকে, কারণ এটাই আমাদের কন্টেন্ট। আর একটু কন্ট্রোভার্সি না হলে ভাই কন্টেন্টে ভিউজ আসে না।
বাট চেষ্টা করবো এবার ফাঁদে ফেলা, ঠিক আছে? কোশ্চেনগুলো দেখলেও কিছু করতে পারবে না,
চলো আমি ফাঁদে পড়তে চাই গাইজ।
তো আচ্ছা, তুমি যখন বলছো ফাঁদে পড়বে, তো তোমাকে নিয়ে একটু ফাঁদে ফেলা যাক নাকি?
বেবি
ঠিক আছে? তাদের মধ্যে হ্যাঁ হয় না দু থেকে তিন, তিনজনের নাম না যাদের ভালো লেগেছে, ভালো লেগেছে। চলো।
আমার কোনো রোস্টার পছন্দ না,
ই মা, কেন তোমার কোনো রোস্টার পছন্দ না কেন? আর তুমি যদি রোস্টারদেরকে পছন্দ না করো তাহলে আমাদের খাওয়া কি করে হবে?
আমি রোস্টারদের ভালো লাগে তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার।
উম, মানে সামনেও দেখতে চায় না কখনো। নিজেকে কোনোদিন আয়নায় দেখেছো? একটু দেখো গিয়ে, মেকআপ ছাড়া এখন নিজেরও দেখতে ইচ্ছা করবে না কোনোদিন। আর মেকআপ দিয়েও বা কনসা বিশ্ব সুন্দরী লাগে তোমাকে।
রোস্টার এই কথাটা মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একজন Roast রোস্ট ভিডিও বানাই, আমার হাট এখান থেকে।
এইভাবে অপমান করলে তুমি দিদি আমাদেরকে, মানে হাট এখান থেকে, এইভাবে বলতে পারলে তো?
কন্টেন্ট
হ্যাঁ আচ্ছা, এরকম কমেডিয়ান রোস্টার কয়েকজনের নাম বলো।
বঙ্গাই বঙ্গাই
হ্যাঁ হ্যাঁ, বঙ্গাই কমেডিয়ান।
नहीं, मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
আমি অ্যামিউজিং রিং এর রিয়ের ভিডিও দেখেছিলাম মাঝে, খুব ভালো।
তাও ঠিক আছে,
এখন অবশ্য একটু হয়তো কম বানায়, বাট অ্যামিউজিং হ্যাঁ
ভালো বানায়।
মানে বলে না, মাথার বুদ্ধি যখন হাঁটুতে চলে আসে তখন এইসব কথাবার্তাগুলো বলে। বাংলার টপ রোস্টার বঙ্গাই অ্যামিউজিং রি, এরা নাকি ভাই comedy ভিডিও বানায়। কোথা থেকে comedy ভিডিও বানায় ভাই এরা?
ए साहब, कुछ खाने को दो ना साहब।
Roasting নাকি পাপমা তুলে গালাগালি আর খিস্তা খিস্তি। আমি আজকে কোনো খিস্তি দেবো না, তো কিচ্ছু বলবো না।
যাই না
ওকে চলো। আর আর তুমি বলতে চাইছো না যখন, ওকে চলো।
বলতে চাইছি সত্যি যেটা
তোমার তোমারও কি সেম?
হ্যাঁ।
ও বউ বলে দিয়েছে, মানে ট্রিগার ইনসান বলেছে একটু।
ট্রিগার্ড ইনসান।
হ্যাঁ, ট্রিগার ইনসান কিন্তু comedy ভিডিও বানায় না বা রোস্টার না, ঠিক আছে? ট্রিগার ইনসান হচ্ছে ড্রেন পরিষ্কার করে, ড্রেন আছে না, ড্রেন পরিষ্কার করে।
কলার বিচি টিপি ধরিছে পাউরুটি মিষ্টির সঙ্গে।
ওকে চলো, তিনটা রোস্টারের নাম বলছি, ঠিক আছে? রোস্টারকে র্যাঙ্ক করতে হবে, ঠিক আছে? তোমার ফেভারিট সবাই কিন্তু, আমি যতদূর জানি তোমরা তোমার খুব ফেভারিট। এক নাম্বার হচ্ছে ছোট্ট ছেলে, দুই নাম্বার হচ্ছে বিষাক্ত ছেলে, আর তিন নাম্বার হচ্ছে বদমাস বিপু। চলো র্যাঙ্ক করতে হবে এক, দুই এন্ড তিন।
আমি পারলে সবাইকেই লাস্টে রাখি।
अब अब तू गया बेटा, अब तू गया देख।
তা বলছি ছোট্ট ছেলে, বিষাক্ত ছেলে আর বদমাশ বিপু, তোমাদেরকে কিন্তু দিদি পেছনে রেখে আগে যেতে চাইছে, ঠিক আছে? দিদিকে একটু টেনে মানে টেনে একটু নিচে নামিয়ে তোমরা একটু আগে ওঠো তো দেখি, আমার ভালো লাগছে না একদম। মানে রোস্টারদেরকে এরকমভাবে বলছে, ভাই আমি তো Roast করতে পারি না সেরকমভাবে, বাট তো তোমরা তো পারো ভাই, কিছু একটা বলো, কিছু একটা বলে কি রিপ্লাইটা দাও অন্তত ভাই, আমার আমার হয়ে বলো ভাই, আমার খুব খারাপ লাগছে। আর যারা ভাই রাখি সাওয়ান্তকে সহ্য করতে পারো না, মানে রাখি সাওয়ান্ত না ওরা যাই হোক, যারা রাখিকে সহ্য করতে পারো না তারা একটু আমার নিচে এসে, মানে আমার নিচে না মানে কমেন্ট বক্সে এসে, ছেলেগুলো রাত দুটো বাজে এখন বাইক নিয়ে ঘোরাঘুরি করছে, মানে কোনো সময় ভিডিও বানিয়ে ভাই একটু শান্তি নেই, কানের কাছে এসে হ্যাঁ প প প বাজিয়ে যাবে। তো গাইজ আমি ভাবছি একটু ছাপড়িগিরি করবো, মানে ছাপড়িগিরি বলতে একটু ক্রিঞ্জ কন্টেন্ট করবো, যেরকম সবাই ক্রিঞ্জ কন্টেন্ট বানাচ্ছে, আমারও ইচ্ছা না ক্রিঞ্জ কন্টেন্ট বানানোর, কারণ ওতেই ভাই বেশি ভিউজ আর বেশি পয়সা ওতেই ভাই, লোকে সোশ্যাল মিডিয়াতে কী করতে আসে, ভিউজ, একটু ভালোবাসা, একটু পয়সা কামানোর জন্যই তো আসে গাইজ, এর থেকে বেশি আর তো কিছু করতে আসে না। আমারও ভাই এতদিন ধরে খাটছি পাড়া, কিছু হচ্ছেই না। আমি ভাবছি একটু ক্রিঞ্জ কন্টেন্ট করি, তুমি দেখতে পছন্দ করো তাহলে কমেন্টে জানিয়ে যে দাদা তুমি একটু ক্রিঞ্জ কন্টেন্ট করো একটু আমরা দেখি, তাহলে আমিও চেষ্টা করবো যে একটু ক্রিঞ্জ কন্টেন্ট বানানোর, ঠিক আছে? ভাই দাদা বডিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? বিগত ছ মাস জিমের থেকে দূরে আছি, তাও কন্ডিশনটা এরকম because of ভাই ন্যাচারাল। যাই হোক, আমি কি বলছিলাম যে যারা কন্টেন্ট বানায় তাদেরও কষ্ট হয়, তারাও খাটনি করে কন্টেন্ট বানায়। এই যে রাতের পর রাত জেগে জেগে কন্টেন্ট বানানো, ভিডিও বানানো, আর সেটাকে এডিট করা, তারপরে ছাড়া, এটার মধ্যে অনেক খাটনি থাকে। তো সবাইকে ওরকম হাট হুট করে বলাটা উচিত না, ঠিক আছে? তো তোমাদের একটু ভেবেচিন্তে কথা বলা উচিত। যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে এন্ড করবো। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর যারা এটা একটা রোস্টিংভাবে নিও না, because আমি একটা রিপ্লাই দিলাম জাস্ট, আর আমি যেগুলো করি সেটাকে Roasting নাও বলতে পারো, কারণ আমি সেইভাবে Roasting পারি না, ঠিক আছে? শিখছি আস্তে আস্তে যতটা শেখা যায়।